ভাই খুব সুন্দর একটা, এটা কি পাঠার বাচ্চা?
জি ভাই। জি ভাই, পাটার বাচ্চা ভাই এটা। জি ভাই, এটা কত এটা হাইট আছে ভাই আটত্রিশ ইঞ্চি ভাইয়া।
দর্শক কালারটা এটা ছাগলটা আটত্রিশ।
জি ভাই,
ছাগলটা কিন্তু একবারে বিশাল একটা, দেখেন ভাইয়ের বুকের কাছে।
এই দেখেন আমার মনে হয় গলার উপরে উঠে গেছে, দেখছেন? এই দেখেন, এটা ভাইয়া হরিয়ানা ভাইয়া।
এটা কি জাতের ছাগল ভাই? হরিয়ানা না?
জি ভাই, হরিয়ানার বর্ডার মর্ডার দেখেন, শিং দেখেন, কান দেখেন। জি ভাই, আচ্ছা এটা
সব আছে ভাইয়া। এখানে একটা খুব সুন্দর একটা মা বাচ্চা ছাগল না ভাই?
ভাই ভাই একবারে বাচ্চারা দেখেন, মারও দেখেন ভাইয়া।
আচ্ছা, মার্বেল চোখটা দেখা দেন সুরুজ ভাই, মা বাচ্চা সহকারে।
জি ভাই। জি ভাই, মা বাচ্চা ভাইয়া।
দেখ কালারটা দেখেন একবারে চকরা বকরা কালার, চকলেট কালারের ছাগল না ভাই?
এটা ভাই পাটার বাচ্চা ভাইয়া, একবারে ভাইয়া। জি ভাই, চকলেট কালারের ছাগল ভাইয়া।
আচ্ছা, এটা কত হাইটের?
এটা হাইট আছে ভাই তেত্রিশ ইঞ্চি ভাইয়া।
এখন একটা মা বাচ্চা না ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি জাতের ধরে সুরুজ ভাই?
জি ভাই, এটা ভাই মেয়ে বাচ্চা ভাই, হান্ড্রেড তোতা।
এটা কি একটা বাচ্চা না ভাই? সুরুজ ভাই, ভাই এটা কি জাতের ছাগল?
জি ভাই, এটা ভাই মেয়ে তোতা ভাইয়া।
কালারটা দেখেন দর্শক, দুধের কালার।
একবারে ভাই কালার দেখেন, আর এটা বাইরে মালে দেখেন, নাম্বার টাম্বার সবই আছে এখন দেখেন কার।
ও নাম্বার দিয়ে আছে না ভাই? সুরুজ ভাই এটা কি জাতের ছাগল ভাই?
জি ভাই। জি ভাই, এটা ভাই বিটলে কস ভাইয়া।
বিটেলের কস না ভাই?
জি ভাই, এটা হাইট আছে ভাই বত্রিশ ইঞ্চি ভাইয়া।
এটা কত হাইটের হতে পারে?
Subhanallah, Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম সুরুজ ভাইয়ের লফটে। প্রতি রবিবার দিন ভাই ভাইয়ের কাছে আমি আসি। ভাই আসলে উন্নত জাতের ছাগল নিয়ে ক্রয় বিক্রয় করে, বিভিন্ন জাতের তোতাপুরী, হরিয়ানা, মানে এই ধরনের উন্নত যে জাতগুলা, এই ধরনের ছাগল ভাই বেশি আনে। যারা খামার শুরু করতে চাচ্ছেন বা খামারে ভালো ভালো ছাগল চাচ্ছেন, এই সমস্ত ছাগল কিন্তু আপনারা দেখতে পারেন। দামে দরে যদি ভাইয়ের সাথে কথা বলবেন। তা আজকের যে কালেকশন গুলো আছে আমি দেখাবো, ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম সুরজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কি অবস্থা কালেকশনের?
আছে ভাই, মোটামুটি অনেক ভালো ছাগল আছে। আপনার তোতাপুরী আছে, হরিয়ানা আছে, বিটলের কস আছে, হান্ড্রেড বিটল আছে, পাটার বাচ্চা আছে, সব রকমের আছে আল্লাহ দিল আর কি।
আচ্ছা আচ্ছা, আগের ভিডিও রেসপন্স কিছু পাইছিলেন?
গেছিল ভাই, দু চারটে ভালোই গেছিল, খারাপ না, ভালোই গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে কিছু টুকটাক আসলে এখন বর্তমান বাজার হিসাবে মানে একটু অবস্থা বুঝতেই পারতেছেন, তাও আলহামদুলিল্লাহ যা যা, তাই না ভাই?
হুম, জি গেছে। জি ভাই,
তা আজকে কি কি জাত থাকবে তো আপনি বললেন?
তোতাপুরী আছে, হরিয়ানা আছে, বিটল আছে হান্ড্রেড, তারপরে আপনি বাঘা তোতা আছে, পাটার বাচ্চা আছে, সব ধরনের আছে, মাছও আছে।
হুম, আচ্ছা আচ্ছা, দামে কেমন কি দিবেন?
দামে দেবো একবারে, যার কমে দেওয়া যান না, একবারে সে হিসেবে দেবো আর কি।
সুরজ ভাই কিন্তু মানে একবারে সীমিত দাম হিসাবে দেয়। ইতিপূর্বে যারা দেখছেন ভাইয়ের থেকে অনেকে অনেক ছাগল নিছেন, দামে কিন্তু বাজার অনুযায়ী ভাই দিয়ে থাকে। আজকে যে দাম থাকবে ইনশাল্লাহ আশা করি সীমিত রেটে হবে। ভাই তাহলে কেউ যদি ছাগল নিতে আসতে ফার্মে আসতে হবে কি না? না
ভাই কোনো দর্শক ভাই যদি আসে তাহলে আমার ঠিকানা ফোন নাম্বার আছে, ঠিকানা দেবো, চলে আসবে।
হুম,
আর কোনো দর্শক ভাই যদি না আসতে পারে সেই হিসেবে আমার ঠিকানা ফোন নাম্বার দিবে, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি পৌঁছে দিতে পারবো।
হুম, পাঠা দিবেন।
জি,
তাহলে আপনার পরিচয় আর নাম্বারটা দিয়ে রাখেন।
আমার পরিচয় জেলা নাটোর, থানা গুরুদাসপুর, আর phone number zero one three one eight nine three nine one two five.
হুম, আপনার নাম সুরজ ভাই।
সুরজ ভাই।
সুরজ ভাইয়ের এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলবেন, আর যদি ফার্ম ভিজিট করতে পারেন আলহামদুলিল্লাহ, আর যদি না আসতে পারেন ভাই বাসের মাধ্যমে পাঠাবেন। তো আজকের যে কালেকশন গুলো আছে চলুন ভিডিওটা শুরু করি।
ঠিক আছে।
ভাই খুব সুন্দর একটা, এটা কি পাঠার বাচ্চা?
জি ভাই। জি ভাই, পাঠার বাচ্চা ভাই এটা।
দর্শক কালারটা দেখেন একবার, মানে খুব সুন্দর ছাগলটা।
জি ভাই। জি ভাই, এটা বয়স হচ্ছে ভাই চার মাস ভাইয়া।
ভাই এটা বয়সটা কেমন হতে পারে?
জি ভাই, চার মাস।
চার মাস না? আচ্ছা চার মাস। এটা কি সাপ ধরে?
এটা ভাইয়া হান্ড্রেড তোতাপুরী ভাইয়া।
ছাপাটা কি ধরে?
এটা ভাইয়া সাবাতা আইছে, মনে করেন বাঘা তোতা সাবা আইছে।
বাঘা।
জি ভাই।
তবে এটার যে পাঁচ আপনারা দেখতে পাচ্ছেন যা আছে তাই।
জি দেখেন খাওয়া দাওয়া দেখেন, সব দেখেন,
আচ্ছা কি কলা পাতা খাওয়াচ্ছেন নাকি?
একবারে কলা পাতা ভাইয়া।
কলা পাতা খায়
জি একবারে, এই দেখেন।
তাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি ভাই,
তাহলে মোটামুটি এটার বয়স কত বললেন?
চার মাস ভাইয়া। আর দেখেন দুই পাশে দেখেন একই কালার দেখলেন, এই দেখেন।
চার মাস। দুই পাশে একই কালার।
জি ভাই, একই কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে হাইটটা কেমন আসতে পারে?
এটা হাইট আছে ভাই তিরিশ ইঞ্চি হবে এখনই ভাইয়া।
তিরিশ।
জি ভাই,
ছাগলটা কিন্তু দর্শক আপনারা নিতে পারেন, সুন্দর একটা ছাগল। ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন ছাগল?
এটা দাম লো ভাইয়া চব্বিশ হাজার টাকা ভাইয়া।
চব্বিশ হাজার।
জি ভাই, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার কিছুটা কম রাখবেন?
আর আরে ভাই সাড়ে তেইশ হাজার দাম লো ভাই।
তেইশ হাজার পাঁচশো নেবেন না?
জি ভাই, আরে অন্য কাছে দেখে দি ভাইয়া, অন্য ভাই বলে যে ভাই অন্য কাছে দেখে দিলেন না, এই দেখেন, দেখছেন একবারে, দেখেন দুটাই দেখেন একবারে।
দেখা দেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ক্লিয়ার আছে। আচ্ছা তেইশ হাজার পাঁচশো না?
জি ভাই, তেইশ হাজার পাঁচশো
দর্শক যদি ভালো লাগে আপনার ছাগলটা নিতে পারেন। হ্যাঁ সুন্দর একটা ছাগল। ভাই এখন একটা মা বাচ্চা না ভাই?
ভাই। জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি জাতের ধরে?
তোতাপুরী ভাইয়া, তোতাপুরী কস।
তোতাপুরী দাঁত ধরে না? তোতাপুরী ক্রস দেখেন, তবে যা মানটা কিন্তু উন্নত।
জি ভাই, একবারে ভাই।
ভাই এটা মা মা কত হাইটের?
মা আছে ভাই তেত্রিশ হবে ভাইয়া, চার দাঁত নতুন।
দাঁতে কি অবস্থা? আর এই বাচ্চাটা কি মেয়ে?
এটা ভাই পাঠার বাচ্চা ভাইয়া।
আচ্ছা কতদিন বয়স?
জি ভাই, বাচ্চার বয়স হচ্ছে ভাই দেড় মাস।
তাহলে মা বাচ্চা সহকারে সেল হবে না ভাই?
জি ভাই।
আচ্ছা মা বাচ্চা সহকারে কেমন কি দাম নেবেন?
ভাই মা বাচ্চা সহকারে দাম নেবো আঠাশ হাজার টাকা ভাইয়া।
আঠাশ হাজার।
জি ভাই।
দর্শক আপনারা দেখেন কোয়ালিটিটা হিসাবে দামটা দেখেন, আঠাশ হাজার টাকা দাম চাচ্ছে।
জি ভাই, আর বাচ্চাটা দেখে যেতে পারে, দেখেন বাচ্চাটা কি করে দেখেন, বাচ্চাটা দেন দেখেন, সাইড দেখেন কত সুন্দর বাচ্চাটা দেখেন।
মা আবার বাচ্চা। হুম বাচ্চা দুধ খাবে। আচ্ছা সমস্যা নেই। তাহলে এই মা বাচ্চা সহকারে আঠাশ হাজার না ভাই?
জি ভাই, আঠাশ হাজার।
আচ্ছা কোনো আলোচনার সুযোগ দিবেন?
না ভাইয়া।
আচ্ছা ভালো লাগলো। সুরজ ভাই এটা কি জাতের ছাগল ভাই?
জি ভাই, এটা ভাইয়া হরিয়ানা ভাইয়া।
হরিয়ানা না?
জি ভাই, হরিয়ানার বর্ডার মর্ডার দেখেন, শিং দেখেন, কান দেখেন, সব আছে ভাইয়া।
আচ্ছা এটার আপনার কানের লেনটা দেখেন ভাই, এটা কানের লেন কত ইয়া হতে পারে মোটামুটি?
জি ভাই, এটা ভাইয়া তাও মনে করেন হাই বারো ইঞ্চি হবে।
বারো ইঞ্চি না?
জি ভাই, এটা হাইট আছে ভাই একত্রিশ ইঞ্চি হবে ভাইয়া।
আর এটার হাইটটা কতখানি আছে? একত্রিশ না?
জি ভাই, মেয়ে বাচ্চা ভাইয়া।
মেয়ে। দেখেন কানের লেনটা দেখেন, কালারটা কিন্তু আপনার একবার অনেক সুন্দর একটা কালার।
জি ভাই,
ভাই এটা আপনার কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাইয়া নেবো হলো সাড়ে পনেরো হাজার টাকা ভাইয়া।
সাড়ে পনেরো হাজার।
জি ভাই, আর এটা নিউ মডেল এখন দাঁতে নিকো ভাই, দেখেন এত বছর দাঁতে নেই দেখেন।
এখনো দাঁতে নি না?
না ভাই দেখেন, আরে গলার কেটা দেখেন, পাঁচ সাজ দেখেন, সব দেখেন।
আচ্ছা ঠিক আছে, সব মিলা অনেক সুন্দর আছে।
জি ভাই, জি ভাই,
তাহলে সাড়ে পনেরো হাজার। আচ্ছা দর্শক, ছাগলটা কিন্তু অনেক খামার উপযোগী ছাগল, ঠিক আছে? এ ধরনের ছাগল কিন্তু নিতে পারেন। সুরুজ ভাই, মা বাচ্চা সহকারে দেখেন দর্শক, যারা কম বাজেটের ক্রস জাতের মধ্যে আপনারা নিতে চান মা বাচ্চা সহকারে, এগুলা কিন্তু আপনারা নিতে পারেন।
জি ভাই, জি ভাই, মা বাচ্চা ভাইয়া। জি ভাই,
সবাই কিন্তু দামি নেয় না।
জি ভাই,
ভাই সুরুজ ভাই, এটা কি জাতের ধরে ছাগলটা?
জি ভাই, এটা ভাইয়া বিটলের কস ভাইয়া।
ক্রস জাতের,
আর দেখেন বাচ্চা হয়েছে দেখেন, দেখেন হান্ড্রেড, দেখেন বিটল হয়েছে দেখেন, মার্বেল চোখ আছে, দেখছেন কি আপনি?
মার্বেল চোখ আইছে।
জি ভাই, একবারে মার্বেল চোখ দুটা।
হ্যাঁ, তবে মার্বেল চোখ একটু কম আছে। আর ওইটা কি কালার ধরে?
এটা ভাই আপনার হলে আপনি কে কালার, মানে একটা হচ্ছে বাবার কালার, একটা হচ্ছে মার কালার।
ঘিয়া কালার। আচ্ছা বাপ আর মায়ের হাইটটা কেমন?
মায়ের হাইট হবে বত্রিশ ইঞ্চি হবে।
বত্রিশ।
জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মা বাচ্চা সহ সেল হবে না?
জি ভাই।
তাহলে মা বাচ্চা সহকারে কেমন কি দাম চাচ্ছেন?
ভাই মা বাচ্চা কোনো ভাই যদি নেয় দাম নেবো তেইশ হাজার টাকা ভাইয়া, মাত্র তেইশ হাজার দাম নেবো।
হুম, তেইশ হাজার। দর্শক আপনারা বিবেচনা এবার করেন, দুইটা বাচ্চা আর মাদের তেইশ হাজার টাকা।
এই দুই বাচ্চা যদি কোনো দর্শক ভাই কাটে কিনতে যায় দাম লাগবে তাও তেরো চোদ্দ হাজার টাকা লাগবে দুই বাচ্চা কিনতে গেলে।
আচ্ছা
আর এর বুড়নি কিনতে গেলে টাকা লাগবে চোদ্দ পনেরো হাজার টাকা।
একটু আগা দেন তো ইয়া ভাই, ইয়া ভাই, হ্যাঁ তাহলে দুইটা মিলে তেইশ হাজার।
হ্যাঁ, তিনটা মিলে তেইশ হাজার টাকা দাম নেবো, সব খরচ আমার ভাইয়া।
পাঠানো খরচ আপনার না? দর্শক আর কি সীমিত হবে কোন, একবারে সীমিত রেটে দিচ্ছে ভাই, যদি ভালো লাগে কথা বলতে পারেন, ঠিক আছে ভাই।
জি ভাই,
এখানে একটা খুব সুন্দর একটা মা বাচ্চা ছাগল না ভাই?
ভাই ভাই একবারে বাচ্চারা দেখেন, মারও দেখেন ভাইয়া।
মার্বেল চোখটা দেখা যায়। আচ্ছা বাচ্চাটা বয়স কেমন?
বাচ্চার বয়স হচ্ছে ভাইয়া এক মাস পুরে নেই, দু তিন মাস বাকি আছে আর কি।
আচ্ছা এটা কি ছাপা ধরে? বিটলে তো ধরেন সকরা বকরা ছাপা হয়, যে ডাব্বা কালার, বিটলে বিভিন্ন কালার হয় না?
তিন রকমের কালার হয় বিটল ভাইয়া। হ্যাঁ, তিন রকমের কালার হয়।
আচ্ছা
কালোর মধ্যে সাদা হয়, আবার লাল হয়, লালের মধ্যে সাদা হয়।
দেখ, এই এই ধরনের বিটলের ছাপা আমি কম দেখছি, আমি ওই সাদা কালার ডাব্বা গুলা বেশি দেখা যায়, এগুলো একটু কম দেখা যায় না ভাই?
জি ভাইয়া, জি ভাই, জি ভাই।
আচ্ছা মাটা কত হাইটের?
মা আছে মানে তেত্রিশ হাজার ভাইয়া।
তেত্রিশ হাইটের।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, গাব প্রজনের তো যেহেতু বাচ্চা দেখলে একবারে গ্যারান্টি মাল।
জি ভাই।
ভাই এটা কেমন কি দাম নেবেন?
কোনো দর্শক ভাই এলে দাম নেবো মনে করেন বত্রিশ হাজার টাকা ভাইয়া, মা সব
আচ্ছা দেখেন, মানে একবারে সীমিত রেট দিয়ে দিল, ঠিক আছে?
একবারে ভাইয়া,
মানে দামও যেরকম বিটলও সেরকম, ঠিক না ভাই?
একবারে ভাই। জি ভাই,
আচ্ছা তাহলে দাঁতে কত?
দাঁত নতুন চার দাঁত।
নতুন চার দাঁত, তাহলে বত্রিশ হাজার।
জি ভাই।
কোনো আলোচনার সুযোগ দিবেন?
কি বলবো ভাই, আর বিটল বাচ্চা কিনতে লাগে লাগে পঁচিশ ছাব্বিশ হাজার টাকার বাচ্চা কিনতে লাগে ভাইয়া। আর আমি মাছ দিচ্ছি মনে করেন।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে আপনার কথা বলতেন, দেখি বাচ্চাটা একটু সামনে দাও তো। এই দেখেন বাচ্চা, হ্যাঁ দুধ খাওয়া দাওয়া, হ্যাঁ দুধ খাই দুধ খাই, ঠিক আছে।
এই দেখো ছেড়ে দাও, এই দেখেন ছেড়ে দাও, এই দেখেন, এই দেখেন।
তাহলে বত্রিশ হাজার, আলোচনার কিছুটা সুযোগ আছে।
জি ভাই, এমনি ভাই সামান্য কিছু কম রাখবো ভাইয়া।
ভাই একটা চকলেট কালারের ছাগল না ভাই?
জি ভাই। জি ভাই, চকলেট কালারের ছাগল ভাইয়া।
আচ্ছা, এটা কত হাইটের?
এটা হাইট আছে ভাই তেত্রিশ ইঞ্চি ভাইয়া। জি ভাই তেত্রিশ।
তেত্রিশ না ভাই? কালারটা কি দেখছেন দর্শক? ইয়া ভাই, এটা কি আপনার গাব প্রদান কোনো তথ্য আছে?
এটা ভাইয়া তিন মাস পনেরো দিন হচ্ছে ভাইয়া।
তিন মাস পনেরো দিন না ভাই?
জি ভাই তিন মাস পনেরো দিন।
আচ্ছা, এটা কি জাত ধরে ভাই?
এটা ভাই দেখেন তোতাপুরি দেখেন, কে কে মানুষ কিন্তু বলবে হান্ড্রেড, এটা হান্ড্রেড ভাই হান্ড্রেড না, এটা সাড়ে নাইনটি পার্সেন্ট হবে ভাই, মানে তো অন্যান্য ভাই ভাইরা বলবে হান্ড্রেড।
তোতাপুরি। আসলে আসলে ভাই যেটা অ্যাকুরেট তথ্য দেওয়ার চেষ্টা করতেছে, তারপরও আমাদের কম বেশি হলে আপনারা বিবেচনা করবেন।
আর দেখেন এত বড় একটা ছাগল ভাইয়া, মাত্র দেখেন কেবল গাছ চার দাঁতেই দেখেন, এই দেখেন মাত্র চার দাঁতেই দেখেন।
চার দাঁত। তবে দর্শক আপনাদেরকে আমি বলবো, ছাগলটা কিন্তু একটা কোয়ালিটির ছাগল, ঠিক আছে?
জি ভাই
মুখের পাঁচ দেখেন, কালার দেখেন। হাইট কত ভাই?
হাইট আছে তেত্রিশ ইঞ্চি ভাই।
তেত্রিশ না ভাই?
জি ভাই
প্রজননের কি অবস্থা? গাব প্রজননের কিছু?
ওই যে বললাম ভাইয়া তিন মাস পনেরো দিন হচ্ছে।
তিন মাস পনেরো দিন।
জি ভাই
এই ছাগলটা যদি কেউ নিতে চায় কেমন কি দাম নেবেন?
দাম লো ভাইয়া সাড়ে পঁচিশ হাজার টাকা ভাইয়া।
পঁচিশ হাজার পাঁচশো।
জি ভাই।
দর্শক এই ধরনের ছাগল কিন্তু আপনি নিতে পারেন, ঠিক আছে? কালার কিন্তু একবারে চকলেট কালার।
জি ভাই
আচ্ছা, পাঠানো খরচ আপনার না ভাই?
বিকাশ করে ডেলিভারি খরচ আমার ভাইয়া।
দেখেন দর্শক, যদি ভালো লাগে, যারা অল্প বাজেটের মধ্যে চাচ্ছেন এই এই সমস্ত ছাগল নিতে পারেন। হ্যাঁ ভাই, এটা কত হাইটের ছাগলটা?
জি ভাই এটা হাইট আছে ভাই আটত্রিশ ইঞ্চি ভাইয়া।
আটত্রিশ।
জি ভাই
আচ্ছা, এটা কি জাতের ছাগল ধরে?
এটা হান্ড্রেড তোতাপুরী ভাইয়া।
তোতাপুরি ধরে না ভাই?
জি ভাই
পার্সেন্ট একটু কম হইতে পারে ভাই কিছুটা, বাইরের না ভাই?
নাই দেখেন একবার ইন্ডিয়ার মাল, বাইরের মাল এটা। জি ভাই বাইরের মাল।
আচ্ছা, কত হাইট গেছে ছাগলটা?
আটত্রিশ ইঞ্চি ভাই।
ছাগলটা কিন্তু একবারে বিশাল একটা, দেখেন ভাইয়ের বুকের কাছে।
এই দেখেন আমার মনে হয় গলার উপরে উঠে গেছে, দেখছেন? এই দেখেন এই নতুন ছয় দাঁত ভাই।
কয় দাঁত গেছে ভাই? নতুন ছয় দাঁত।
জি ভাই এটা ভাই দুই মাস হচ্ছে ভাইয়া।
এটা কি গাব প্রজনন কোনো তথ্য আছে ভাই? দুই মাস।
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই মাস হলে প্রজনন করানো আছে।
জি
আচ্ছা, এর আগে কি বাচ্চা টাচ্চা করছিল ভাই?
হ্যাঁ ভাইয়া রানিং দেখেন দুধ দেখেছেন না, দুই কেজি করে দুধ হয় প্রতিদিন।
দুধে। আচ্ছা, একটু হালকা একটু টান দিয়ে একটু সামনের দিকে ধরে দেখা দেন, বা দুধের পালানটা দেখা দেন।
এই দেখেন, এই দেখেন
হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন দর্শক দেখছেন। আচ্ছা ভাই, এটা কেমন কি দাম নিতে চাচ্ছেন?
এটা দাম লো ভাই তেতাল্লিশ হাজার টাকা ভাইয়া।
তেতাল্লিশ হাজার।
জি ভাই তেতাল্লিশ হাজার,
আচ্ছা, এখানে কি দামাদামির কোনো সুযোগ করে দিবেন?
সামান্য কিছু কম রাখবো ভাইয়া।
সামান্য কিছু কম রাখবেন না?
জি ভাই।
আচ্ছা, দুই পাশটা কি একই রকম ভাই?
জি ভাই একই রকম দুই পাশে ভাইয়া, দেখে দেবো সমস্যা নেই ভাইয়া, একবারে দেখে দেবো।
দেখা দেন তো দেখি।
এই দেখেন।
আচ্ছা, তাহলে তেতাল্লিশ হাজার পাঁচশো।
জি ভাই।
দর্শক ছাগল যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, অনেক বড় সড়ো একটা ছাগল। হ্যাঁ সুরজ ভাই, এটা কি বাচ্চা?
জি ভাই এটা ভাই পাঁঠার বাচ্চা ভাইয়া, একবারে ভাইয়া বাঘা তোতা বাচ্চা এটা ভাইয়া, একবারে ভাই বাঘা তোতা।
কালারটা দেখেন একবারে চকরা বকরা কালার, বাঘা তোতা কালার ধরে। হ্যাঁ, বয়সটা কেমন আছে ভাই?
বয়স হচ্ছে ভাইয়া আপনি দুই মাস বিশ দিন হচ্ছে ভাইয়া।
দুই মাস বিশ দিন।
জি ভাই
কালারটা অনেক সুন্দর একটা কালার দর্শক।
একবারে ভাই।
দুই মাস বিশ দিন না ভাই?
জি ভাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কেমন হাইট আসতে পারে আন্দাজ হাইটটা?
এটা হাইট হবে ভাই এখন হবে কত হবে সাতাশ আঠাশ।
হ্যাঁ তা হতে পারে সাধারণ। ভাই এই বাচ্চাটা যদি কেউ নিতে চায় কেমন কি দাম নেবেন?
কোনো দর্শক ভাই দাম নেবো উনিশ হাজার টাকা ভাইয়া।
আর কিছুটা কমায় দিবেন?
ভাইয়া বিকাশ খরচ দিলে ভাই দিলে ভাই দুই হাজার টাকা খরচ আছে ভাই ছাগলের উপর আমার, তা মনে করেন।
এক হাজার টাকা খরচ হয় অনেক দূরে গেলে, ঠিক আছে, এটা এটাও ঠিক। দর্শক যদি ভালো লাগে আপনারা যারা কম বাজেটের মধ্যে পাঠার বাচ্চা চাচ্ছেন দেখেন, এটা ভালো লাগলে নিন। সুরজ ভাই, ভাই এটা কি জাতের ছাগল?
জি ভাই। এটা ভাই মেয়ে তো ভাইয়া, একবারে ভাই কালার দেখেন, আর এটা বাইরে মালে দেখেন নাম্বার টাম্বার সবই আছে এখন দেখেন কাট।
কালারটা দেখেন দর্শক, দুধের পালান। ও নাম্বার দিয়ে আছে না ভাই?
জি ভাই, বাইরে মাল।
কত হাইট হইতে পারে ভাই ছাগলটা?
এটা হাইট আছে ভাই বত্রিশ ইঞ্চি।
দুধের পালানটা দর্শক দেখেন, দুধের পালানটা ভাই এখন কেমন কি দুধ আসতেছে?
এটা ভাই এখন প্রতিদিন তিন পা করে দুধ হবে।
তিন পোয়া না?
জি ভাই, প্রতিদিন তিন পা।
গাব প্রজননের কোনো তথ্য আছে ভাই?
ভাই এটা দুই মাস হচ্ছে ভাইয়া।
দুই মাস না?
জি ভাই দুই মাস।
আর এটা কত হাইটের ভাই?
এ বত্রিশ ভাই।
আচ্ছা, এই ছাগলটা যদি কেউ নিতে চায় কেমন কি দাম নেবেন ভাই?
দাম লো ভাই মাত্র একুশ হাজার টাকা ভাইয়া।
একুশ হাজার।
জি ভাই মাত্র একুশ।
আসলে ভাই কিন্তু একবার বাজার অনুযায়ী ছাগলের রেট দেয়। আপনারা দেখেন এত সুন্দর একটা ছাগল একুশ হাজার টাকা দিয়ে দিল ভাই। আসলে সীমিত রেটই দিছে, আসলে এর থেকে আর কি কম হবে কম, তাই না সুরজ ভাই?
হ্যাঁ জি ভাই, জি ভাই, সব আমার খরচ ভাই।
তাহলে পাঠানো খরচ আপনি দিয়ে দিবেন না? ঠিক আছে দর্শক, ভালো লাগলে। সুরজ ভাই এটা কি একটা বাচ্চা না ভাই?
জি ভাই। এটা ভাই মেয়ে বাচ্চা ভাই, হান্ড্রেড তোতাপুরী ভাই এটা।
মেয়ে,
জি ভাই হান্ড্রেড তোতাপুরী মেয়ে বাচ্চা,
মেয়ে একটা বাচ্চা, এটা হান্ড্রেড পার্সেন্ট ধরেছেন না?
একবারে হান্ড্রেড পাচ্ছে ভাই। দেখেন আপনি মুখের অ্যাঙ্গেল দেখেন, হ্যাঁ, আর এর কেয়ার দেখেন
মুখের পাঁচটা দেখেন দর্শক, তবে বয়স হলে এগুলা কিন্তু পাঁচ আর অনেক পাঁচ হয়ে যায়,
একবারে ভাই, গলায় কেয়ার দেখেন, ঝোল পিঠ এলপি সব দেখেন একবারে।
তাই না ভাই?
জি ভাই মেয়ে বাচ্চা ভাইয়া।
মেয়ে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বয়সটা কেমন আছে?
এটা বয়স হচ্ছে ভাইয়া আপনার চার মাস হয়ে গেছে ভাইয়া।
চার মাস।
জি ভাই।
আচ্ছা, এই বাচ্চাটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম লো ভাই বিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
কিছুটা কম রাখা যাবে?
বিশ হাজার দাম রাখবো একদম ভাইয়া।
দর্শক যদি ভালো লাগে দেখেন মুখের পাঁচটা দেখেন, তবে বয়স হলে এগুলো কিন্তু পাঁচ আরো বাড়ে, তবে খুব সুন্দর একটা বাচ্চা, ভালো লাগলে নিতে। সুরজ ভাই এটা কি জাতের ছাগল ভাই?
জি ভাই। এটা ভাই বিটলে কস ভাইয়া।
বিটেলের কস না ভাই?
জি ভাই।
এটা কত হাইটের হতে পারে?
এটা হাইট আছে ভাই বত্রিশ ইঞ্চি ভাইয়া।
বত্রিশ, মানে খামার উপযোগী না ভাই?
জি ভাই একবারে ভাই।
আচ্ছা দেখেন দুধের পালান গঠন মিলে। এটা কি গাব প্রদানের কোনো তথ্য?
ভাই এটা দুই মাস হচ্ছে রানিং ভাইয়া।
দুই মাস হলো রানিং না ভাই?
জি ভাই।
এর আগে বাচ্চা টাচ্চা করছে না?
জি ভাই, এর আগে বাচ্চা দিছে ভাইয়া।
আচ্ছা, এই ছাগলটা যদি কেউ নিতে চায় কেমন কি দাম নিতে চাচ্ছেন?
এটা ভাই দাম নেবো সাড়ে ষোলো হাজার টাকা মাত্র ভাইয়া।
সাড়ে ষোলো হাজার।
জি ভাই
হাটের রেট দিয়ে দিল দর্শক।
একবারে
এখানে আপনি পাঠানো খরচ কি খরচ আপনার?
সব আমার, বিকাশ করে ডেলিভারি খরচ আমার। আর মাত্র দেখেন দাঁতটা দেখে দে ভাই, এত বড় ছাগলে দেখেন মাত্র দুই দাঁতে দেখেন।
দেখা দেন দুই দাঁত।
জি।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন।